নমস্কার দর্শকবৃন্দ, বরাক নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। নিয়ে আসলাম আজকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করছি দর্শকবৃন্দ, বরাক নিউজকে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে ফেসবুক পেজটাকেও ফলো করে রাখবেন, যাতে যখনই আমরা ভিডিও আপলোড করি সবার আগে নোটিফিকেশন আপনার কাছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ইম্পর্টেন্ট খবরগুলি। আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় সুইজারল্যান্ডে পৌঁছেছেন বিশ্ব অর্থনৈতিক ফোরাম WEF 2026-এ অংশগ্রহণের জন্য, যা রাজ্যের কোনো মুখ্যমন্ত্রীর প্রথম উপস্থিতি হিসেবে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে গণ্য করা হচ্ছে। এই সফরের মাধ্যমে তিনি আন্তর্জাতিক পর্যায়ে আসামকে বিনিয়োগ ও উদ্ভাবনের সম্ভাবনাময় গন্তব্য হিসেবে তুলে ধরার উদ্যোগ নিয়েছেন। WEF 2026-এ মুখ্যমন্ত্রী শর্মা অসমের শাসন ব্যবস্থার সংস্কার, শিল্পায়নের বিস্তৃত পরিকল্পনা ও প্রযুক্তি নির্ভর উন্নয়ন মডেল তুলে ধরবেন। পাশাপাশি তিনি বৈশ্বিক নেতৃবৃন্দ, বিনিয়োগকারী ও নীতি নির্ধারকদের সঙ্গে আলোচনার মাধ্যমে অংশীদারিত্ব গড়ে তোলার চেষ্টা করবেন, যা আসামের অর্থনৈতিক অগ্রগতিকে আরও গতিশীল করবে। গবাদি পশু চুরির সন্দেহে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যার ঘটনাকে কেন্দ্র করে অসমের কোকরাঝাড় জেলায় ব্যাপক উত্তেজনা ও সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়েছে। ঘটনার পর ক্ষুব্ধ জনতা রাস্তায় নেমে বিক্ষোভ ও ভাঙচুর চালায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় দ্রুত র্যাপিড অ্যাকশন ফোর্স RAF ও অতিরিক্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। গুজব ছড়ানো ও পরিস্থিতি আরও খারাপ হওয়া ঠেকাতে প্রশাসনের পক্ষ থেকে মোবাইল ইন্টারনেট পরিষেবা সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। প্রশাসন জানিয়েছে, পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে এবং সাধারণ মানুষকে শান্তি বজায় রাখার আহ্বান জানানো হয়েছে। আপনারা যদি এখনও আমাদের বরাক নিউজের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন দর্শকবৃন্দ, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে বেল আইকনটাকেও বাজিয়ে দেবেন এবং আমাদের বরাক নিউজের ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, যাতে যখনই আমরা ভিডিও আপলোড করি সবার আগে নোটিফিকেশন আপনার কাছে যায়। দর্শকবৃন্দ, Gen Z নেতা রাজশঙ্কর সাহা hailakandi থেকে কংগ্রেসের মনোনয়ন চাইছেন। 25 বছর বয়সী Gen Z যুবনেতা রাজশঙ্কর সাহা আসামের hailakandi LAC 121 থেকে আসন্ন বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আনুষ্ঠানিকভাবে ভারতীয় জাতীয় কংগ্রেসের মনোনয়ন চেয়েছেন। মঙ্গলবার তিনি গুয়াহাটির রাজীব ভবনে অবস্থিত APCC দপ্তরে তার আবেদনপত্র জমা দেন। দীর্ঘদিনের কংগ্রেস পারিবারিক ঐতিহ্যের সঙ্গে যুক্ত তার শক্তিশালী তৃণমূল সংযোগের কথা তুলে ধরে, যেখানে তার প্রয়াত দাদু দলটির সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। সাহা জানান, তিনি রাজনীতিতে যুব সমাজের অংশগ্রহণ বাড়াতে এবং বিশেষ করে বেকারত্ব সহ গুরুত্বপূর্ণ স্থানীয় সমস্যাগুলোর সমাধানে কাজ করতে চান। MLA টিকিটের জন্য আবেদনকারী সবচেয়ে কম বয়সী প্রার্থীদের একজন হিসেবে সাহা আশাবাদ ব্যক্ত করেন যে তিনি শাসক দলের বিরুদ্ধে শক্তিশালী চ্যালেঞ্জ গড়ে তুলতে পারবেন এবং একই সঙ্গে ধর্মনিরপেক্ষতা, সামাজিক ন্যায় ও অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের কংগ্রেস আদর্শকে সমুন্নত রাখবেন।
উধারবন্দ কেন্দ্র থেকে কংগ্রেস টিকিট চাইছেন পল্লব সিং যাদব। আসন্ন বিধানসভা নির্বাচনের প্রস্তুতির অংশ হিসেবে পল্লব সিং যাদব 20 জানুয়ারিতে তারিখে গুয়াহাটির রাজীব ভবনে উধারবন্দ বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেসের টিকিটের জন্য আনুষ্ঠানিকভাবে আবেদন করেছেন। যাদব জানান, তিনি তৃণমূল স্তরের সমস্যাগুলোর সামনে আনতে এবং নির্বাচনী এলাকায় অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের লক্ষ্যে কাজ করতে চান। দলীয় সূত্রে জানা গেছে, অভ্যন্তরীণ পরামর্শের পরই প্রার্থিতা চূড়ান্ত করা হবে। নগদ 1 লক্ষ টাকা ও বাইক পণের দাবিতে স্ত্রীর মৃত্যু, স্বামীকে 10 বছরের কারাদণ্ড। নগদ 1 লক্ষ টাকা ও একটি মোটরসাইকেল পণের দাবিতে স্ত্রীকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার মামলায় cachar আদালত শিলচরের লেবুরবন্দ এলাকার টুটুন দাস, বয়স 34 বছর, তাকে 10 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছে। সোমবার 19 জানুয়ারি 2026 তারিখে অতিরিক্ত দায়রা বিচারক ফাস্ট ট্র্যাক কোর্ট বঙ্কিম শর্মা এই রায় ঘোষণা করেন। মামলাটি 21 ফেব্রুয়ারি 2021 সালের ঘটনার সঙ্গে সম্পর্কিত। সেদিন চঞ্চলা দাসের মরদেহ তার রান্নাঘরে ঝুলন্ত অবস্থায় উদ্ধার করা হয়। মৃতার পরিবার অভিযোগ করে যে টুটুন দাস নগদ 1 লক্ষ টাকা ও একটি মোটরসাইকেলের দাবিতে চঞ্চলাকে নির্যাতন করতেন। পরে শ্বাসরোধ করে হত্যা করে ঘটনাটিকে আত্মহত্যা হিসেবে সাজানো হয়। আদালত আইপিসি ধারা 304 বি এর আওতায় টুটুন দাসকে দোষী সাব্যস্ত করে এবং পাশাপাশি 20,000 টাকা জরিমানার আরোপ করে। জরিমানা অনাদায়ে অতিরিক্ত 6 মাসের কারাদণ্ডেরও নির্দেশ দেওয়া হয়েছে। বরখোলায় সন্দেহভাজন বাংলাদেশি আটক। রবিবার গভীর রাতে দলু এলাকায় এক অপরিচিত ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখে স্থানীয়দের সন্দেহ হলে বরখোলা এলাকায় এক সন্দেহভাজন বাংলাদেশি নাগরিককে আটক করা হয়। এই ব্যক্তি নিজের পরিচয় মোহাম্মদ রুবেল বলে জানায় এবং সে বাংলাদেশের ময়মনসিংহের বাসিন্দা বলে দাবি করে। পুলিশ তার কাছ থেকে কোনো নির্দিষ্ট ও বিশ্বাসযোগ্য তথ্য সংগ্রহ করতে না পারায় এবং তার উত্তর সন্দেহজনক মনে হওয়ায় তাকে আটক করা হয়। পরবর্তীতে আরও যাচাইয়ের জন্য সোমবার বরখোলা থানার পুলিশ তাকে বর্ডার ব্রাঞ্চে পাঠায়। তো এগুলো ছিল আজকের ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। দর্শকবৃন্দ, ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং একটা সুন্দর কমেন্ট করে দেবেন দর্শকবৃন্দ, এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনার কাছের মানুষজনদের কাছে, যাতে ওনারাও এই ভিডিওটা দেখতে পারেন এবং আপডেটসগুলো পেতে পারেন। দেখা হচ্ছে আগামীকাল আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।